আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনী ভাইরা, যারা আমাদের কাছ থেকে তদবিরগুলা নিলেন, আমাদেরকে কাজগুলা হলো যে বশীকরণ কাজগুলা, এ দেখেন এটা হলো বশীকরণ চালান, ঠিক আছে। এই বশীকরণ চালানটা, এই চালানটা যখন আপনি নকশা করে পড়তে হবে, এটা এটা দেখেন এই জায়গায় লেখা আছে সরাসরি আপনার নকশা দিয়ে, নকশাটি সাদা কাগজে অঙ্কন করিয়া জ্বলন্ত আগুনে নিক্ষেপ করিয়া এভাবে 3 দিনে 3টি নকশা আগুনে জ্বালাবে। ইনশাল্লাহ 7 দিনের মধ্যে কাঙ্ক্ষিত ব্যক্তি বেকারার হয়ে ছুটে আসবে। সাবধান, কাজ করবেন, আগুন জ্বালানোর সাথে সাথে মক্কেল চালানো হবে। এই কাজ করার আগে শরীর বন্ধন করিয়া নিবে, মানে শরীর বন্ধ করে নিতে হবে। তো অবশ্যই এইটা খুবই শক্তিশালী কাজ এবং পরীক্ষিত চালান। আপনার বিশ্বাস করুন, এটা আমরা যতগুলো কাজ করছি প্রত্যেকটা কাজ আমাদের সাকসেস হয়েছে। তো অবশ্যই আপনারা এই চালানটা যাদেরকে দেবো, আপনারা অবশ্যই এই চালানটা যে কোনো চালানটা আপনার দেবো আমরা, ঠিক আছে। দিলে এই যে দেখেন আরেকটা নকশা, এটা হলো আপনার প্রেমিকাকে কাছে পাওয়ার জন্য জ্বালানি 17 দিন, ঠিক আছে। এই যে নকশাটা, এগুলা প্রত্যেকটা নকশার মধ্যে মক্কেল চালু হয়, অ্যাক্টিভ করলে তখন নগদ চালান শুরু হয়ে যায়, ঠিক আছে। তাহলে আমি ভিডিওটি দীর্ঘ করবো না, আপনাদেরকে ভিডিওটি কীভাবে আজকে দেখাবো, কীভাবে নকশাগুলো কাজ করবেন। সর্বপ্রথম আপনাদেরকে যারা আমাদের কাছ থেকে আপনার তদবির নিলেন বা চালানি নকশাগুলো নিলেন, তাবিজ নিলেন, ঠিক আছে, অবশ্যই আপনার সর্বপ্রথম অজু করবেন। অজু করে অবশ্যই আপনারা এশারের নামাজের পরে পশ্চিমমুখী হয়ে যদি আপনি আপনার প্রেমিক বা প্রেমিকা, স্বামী স্ত্রীর যদি বাড়ি যেদিকে যদি খেয়াল হয় যে এদিকে বাড়ি, তো বাড়ির দিকে মুখ করে বসবেন। আর যদি বাড়ি খেয়াল করতে পারেন না, কোন সাইডে হুজুর কোন সাইডে বাড়ি, এটা আমরা খেয়াল করতে পারতেছি না, তো এখন আমরা কি কোন দিকে বসবো, তাহলে ওই পশ্চিম দিকে, আপনার পশ্চিম দিকে মুখ করে বসবেন। দেখেন এই যে এই জ্বালানিটা আছে আমাদের নকশা, নগদ চালান, নগদ প্রেমিক প্রেমিকার মিল মহব্বত জ্বালানি 10 দিন, এগুলোর সাথে সাথে চালান অ্যাক্টিভ হয়ে যায় ভাই, ঠিক আছে। এদের স্বামীর অবৈধ সম্পর্ক থেকে ফিরে আনার জন্য এই এক একটা অনেকগুলা আমাদের চালান, বিভিন্ন চালান, এগুলা অবশ্যই আপনাদেরকে আমরা নিয়মটা বলে দিই। সরাসরি পশ্চিমবঙ্গে বসবেন অজু করার পরে, অজু করার পরে অবশ্যই এশার নামাজ যেহেতু পড়বেন, এশার নামাজের পরে অজু থাকবেই। তো প্রথমে আপনি নিজের শরীরটাকে বন করে নেবেন। আপনি প্রথমে ইস্তেগফার পড়বেন তিনবার, আস্তাগফিরুল্লাহ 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 পড়লেন। এখন তিনবার দুরূদ শরীফ পড়বেন, যে কোনো দুরূদ শরীফ। একেবারে যদি না পারেন তাহলে সবচেয়ে ছোটো যেটা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনবার দুরূদ শরীফ পড়লেন। এখন তিনবার সূরা ফাতিহা পড়বেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন রহমানির রহিম, এই সূরাটা সূরা ফাতিহা তিনবার পড়লেন। সূরা ইখলাস তিনবার পড়বেন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ, এটা। তারপর সূরা ফালাক পড়বেন তিনবার, কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক, এই সূরাটা তিনবার পড়বেন। সূরা নাস, কুল আউযু বিরাব্বিন নাস, এই নাস সূরা পড়বেন তিনবার এবং আয়াতুল কুরসি পড়বেন তিনবার। তিনবার পড়ে আপনি আপনার বুকের মধ্যে ফু দিবেন, বুকের মধ্যে ফু দিবেন এবং আপনার হাত, এই হাত নেবেন, এইভাবে হাতটা নিয়ে হাতের মধ্যে ফু দিয়া হাতটা পুরা শরীরে, পুরা শরীর, হাতে এবং মাথায়, মুখে সমস্ত শরীর মালিশ করে নেবেন। এখন আপনি শুধু আয়াতুল কুরসিটা পড়বেন, শুধু আয়াতুল কুরসিটা। যারা আয়াতুল কুরসি না পারেন তাহলে সূরা ফাতিহা পড়ে নেবেন, সূরা ইখলাস পড়ে নেবেন। পড়ে নিয়ে আপনি যে এরিয়াটার মধ্যে বসছেন, মনে করেন এই গোল জায়গাটার মধ্যে বসে আপনি কাজ করতেছেন, তাহলে আপনি মাঝখানে বসছেন না, আপনি চারদিকে, যেমন এটা আপনার বসার স্থান, ঠিক আছে। এখন আপনি কি করলেন, এই জায়গায় বসা, আপনি জায়নামাজে বসা, আপনি এই দিক দিয়ে পড়বেন, ঠিক আছে, সূরাটা পড়বেন, আয়াতুল কুরসি, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম, লা, এভাবে টান দিবেন, মানে আপনার এটা হলো বর্ডার বন করে নিলেন, ঠিক আছে। এখন আপনি চালান দিলে সমস্যা হবে না আপনার। আপনি এভাবে বৈশা তারপর আপনাদেরকে আমরা যে এই চালানি নকশাগুলো দিব, ঠিক আছে, এই চালানি নকশাগুলো নেওয়ার জন্য এদের আপনারা যে কোনো সরিষার তেল বাজার থেকে কিনবেন, এই সরিষার তেলটা কিনে আপনারা এই সরিষার তেলের মুখাটা খুলে আপনারা সূরা ফাতিহা পড়বেন, সাতবার সূরা ফাতিহা পড়বেন, ঠিক আছে। সাতবার সূরা ফাতিহা পড়ে আপনারা সূরা ফাতিহার আগে তিনবার দুরূদ শরীফ এবং সাতবার সূরা ফাতিহা পড়ে আবার তিনবার দুরূদ শরীফ পড়ে এই মুখা বরাবর ফু দিবেন, জোরে ফু দিবেন এভাবে, ঠিক আছে। শেষ, তেল পড়াটা ওকে, ঠিক আছে। এখন আপনি কি করবেন, এই যে কোনো একটা কোঠা নেবেন, এই যে এরকম কোঠা, একটু বড় টাইপের কোঠা নেবেন, এই যে এরকম কোঠা, এটা মাটির বা টিনের নেবেন, কারণ এটার মধ্যে একটু তেল ঢালবেন। মাটির বা টিনের, প্লাস্টিকের নিলে নষ্ট হয়ে যাবে। মাটির বা টিনের কোঠা নিয়ে এটার মধ্যে একটু তেল ঢালবেন, ঠিক আছে। এই যে এই তেলটা মনে করেন ঢাললেন, যে তেলটা পড়লেন, ঠিক আছে, এই যে তেলটা রাখলাম। এখন আপনি কি করবেন, আপনি একটা মোমবাতি নেবেন, ঠিক আছে। একটা মোমবাতি নিলেন, একটা এই যে একটা মোমবাতি নিলেন, ঠিক আছে। এই যে একটা মোমবাতি নিয়ে আপনি মোমবাতিটা ধরায় দিবেন। তারপরে একটা সুগন্ধিযুক্ত আতর, ঠিক আছে। আমি এটা ইন্ডিয়ার খুব ভালো মানের একটা আতর, মাস্ক, খুবই খুবই ভালো গ্রান সেন্ট। এই একটা আপনার আতর নিয়ে এই আতরটা জ্বালায় দিবেন, ঠিক আছে, সুগন্ধিযুক্ত, এবং পারলে একটা আতর ইউজ করবেন। তো এখন কি করবেন, আপনার যে নকশাগুলো আপনাকে আমরা দিলাম, ঠিক আছে, এই নকশাগুলা আপনি কি করবেন, যে একটা নকশা আপনি নিলেন, ঠিক আছে। আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালে দেখাচ্ছি, কারণ ভাই আমাদের অনেক রোগী আছে, তো তারা শুধু বলে যে হুজুর কীভাবে করবো কীভাবে করবো, তাদেরকে নিয়ম বলতে বলতে ক্লান্ত হয়ে যাচ্ছি। শেষ পর্যন্ত একেবারে আমি দেখা দিচ্ছি, ঠিক আছে। এই যে দেখেন, এই নকশাটা মনে করেন আপনাদেরকে দিলাম, ঠিক আছে। এই নকশাটা পূরণ কীভাবে, এই যে এভাবে গোল করবেন, এভাবে এভাবে গোল করতে থাকবেন, ঠিক আছে।
গুল করবেন, আরও পারলে গুল করবেন, আরও ছোটো করে আমি দেখানোর জন্য বলতেছি কি, আরও চিকন করে গুল করবেন, ঠিক আছে? একেবারে চিকন করে আস্তে আস্তে ধীরে করবেন। করার পরে এই নকশাটা এরকম গুল থাকবে, তো এটা আরও চিকন করে আপনারা করবেন, ঠিক আছে? এটা আমি দেখানোর জন্য বলছি। এই ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, তারপর আমি দেখাচ্ছি, ঠিক আছে? এই গোল করার পরে এটা আপনার তেল নেবেন এই জায়গা থেকে, এই জায়গা তেল নিয়ে এই নকশাটা পুরোখানি ভিজাবেন নকশাটা, ঠিক আছে? পুরো এই নকশাটার মধ্যে ভিজাই টিজায় এখন কি করবেন, এই মাথাটা তেলের মধ্যে রাখবেন, আরেকটা মাথার মধ্যে আপনি আগুন ধরাই দিবেন। আর যখন আগুন জ্বলবে জ্বলবে তখনই আপনি কিন্তু চালান অ্যাক্টিভ হয়ে যাবে। এবং আপনি এই ইরাদা রাখবেন, হে আল্লাহ, তোমার এই তদবিরের মাধ্যমে তুমি আমার হালাল সম্পর্ককে, আমার স্ত্রী থাকলে স্ত্রীকে বশীকরণ দাও, আমার স্বামীকে বশীকরণ করে দাও, আমার প্রেমিককে জায়গায় আমি নিয়ে সারা জীবন তাকে আমি পেতে চাই, তাকে আমি বিবাহ করব, আল্লাহ আমার নেক নিয়তকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও, ঠিক আছে? এরকম ইরাদা রাখবেন ইনশাল্লাহ। এবং এই পড়া শেষে যে শালিটা থাকবে, এই শালিটা আপনি কি জমা রাখবেন, একেবারে শেষ দিন যেদিন ওই শালিটা আপনি কি করবেন, একটা পলিথিনের মধ্যে রাইখা গিট্টু দিয়া আপনি একটা পুরান কভারের মধ্যে একটু ছিদ্র করে এই কাঠি দিয়া গাঁথা করলেন, গাঁথা করে একটু গাঁথা করে পরে এই শালিগুলি পলিথিনটা দিবেন, পলিথিন মাটির নিচে নষ্ট হয় না, দিয়ে দিলেন, একেবারে ইনশাল্লাহ কাজ একটি হয়ে গেল। ইনশাল্লাহ অবশ্যই আপনারা বুঝতে পারছেন কিভাবে আমাদের কাজগুলো করতে হয়। ইনশাল্লাহ না বুঝলে তারপর কমেন্টস করে জানাবেন। ইনশাল্লাহ যে কোনো লোক ভাই বশীকরণ হয়ে যাবে, আপনার কোনো কথা নাই, আপনার ডাইরেক্ট বাধ্য হয়ে গেছে। যে কোনো লোক, যে কোনো প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী তো এছাড়া আপনার বস চাকরি করতেছেন, বস বা চাকরি করেন কোনো জায়গায়, আপনার যে কোনো ব্যক্তি বিজনেস করতেছেন, যে কোনো লোক বশীকরণ করবেন, কোনো বিষয় না ভাই। কিন্তু হালাল জিনিস ভালো কাজের জন্য বশীকরণ করতে হবে, ভালো কাজের জন্য আমরা কাজগুলো করি, কোনো মন্দ কাজের জন্য লক্ষ কোটি টাকা দিলে আমরা কাজগুলো করি না। আজকের জন্য বিদায় নিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।